হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ক্লাস 5-এর পৃষ্ঠা নম্বর 12-র যেই অঙ্কগুলো রয়েছে সেগুলো আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব এবং কষে দেখব। তো দেখো, ফার্স্টেই কি বলেছে, এক অঙ্কে চারটি সংখ্যা দিয়ে চার অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করি। তো দেখো, ছকটিতে এখানে কয়েকটি সংখ্যা রয়েছে এবং সেই সংখ্যাগুলিকে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা হিসেবে সাজাতে বলেছে। তো দেখো, ফার্স্টেরটা কী আছে, 1, 2, 3, 4। 1, 2, 3, 4 এটাকে বৃহত্তম করতে বলেছে। তো দেখো করেই দেওয়া রয়েছে। তো এখানে কি বলেছে, বৃহত্তমকে 4, সব থেকে বড় 4, তো 4 ফার্স্টে, তারপরে কত ছোট তার থেকে 3, তো 3, তারপরে 2, তারপরে 1। ক্ষুদ্রতমর ক্ষেত্রে এটি একদমভাবে উল্টে যাবে। তো এই বৃহত্তম যেভাবে লিখেছো পরপর লিখলেই হলো, কারণ কি দেখো 1 সব থেকে ছোট, তো 1 লিখে দিলাম, তারপর কত 2, তো 2, তারপরে 3, তারপর 4। তো সেই রকমই তার পরেরটা দেখো কি আছে, 5, 6, 1, 2। তো সব থেকে বড় এখানে কি 6, তো 6 প্রথমে, তারপরে কে 5, তারপরে কে 2, তারপরে কে 1। এটা বৃহত্তম সাজালাম। এবার ক্ষুদ্রতম সাজাবো, ক্ষুদ্রতম উল্টে যাবে। তো সব থেকে ছোট এখানে কে 1, তো 1, তারপরে 2, তারপরে 5, তারপরে 6। সেই রকমই পরেরটা দেখো, এখানে রয়েছে কি 8, 0, 2, 5। এখানে একটা নতুন জিনিস কি আছে, 0। 0 হচ্ছে এখানে খুব গুরুত্বপূর্ণ। তো ভালো করে দেখো যে বৃহত্তমর ক্ষেত্রে সবথেকে বড় এখানে কি 8, তো 8 লিখে দিলাম, তারপরে কত 5, 5, তারপরে কি 2, তারপরে হচ্ছে 0। এই শূন্যটা সবথেকে লাস্টে বসলো, তো কারণ 0 হচ্ছে ছোট সব থেকে। তো এখানে তো ঠিক রইল, কিন্তু যখন আমরা ক্ষুদ্রতম অর্থাৎ ছোট থেকে বড় সাজাবো তখন আমরা কিভাবে সাজাবো? এটা 0 তো ছোট, কিন্তু 0 যদি কোনো সংখ্যার আগে বসে, অর্থাৎ পুরো যদি ফার্স্টে বসে, পুরো প্রথমে বসে, তখন সেটার গুরুত্ব থাকে না। তো সেই রকমই এখানে যদি আমরা শূন্যকে আগে লিখি তার গুরুত্ব থাকবে না। যেমন এখানে দেখো দুইয়ের পর বৃহত্তমের ক্ষেত্রে দুইয়ের পর 0 লিখতে সেটা গুরুত্ব পাচ্ছে 20 হিসাবে, কিন্তু এখানে যদি আমরা 0 2 লিখি তাহলে 2 গুরুত্ব পাবে, শূন্যটা গুরুত্ব পাবে না। তো সেই কারণে শূন্যটাকে আমরা শূন্যর পরে যেই বড় সংখ্যাটি রয়েছে তারপরে শূন্যটিকে লিখব। তো দেখো শূন্যর পরে এখানে বড় সংখ্যাটি হলো 2, তো 2 ফার্স্টে, তারপরে হচ্ছে 0, তারপরে 5, তারপরে 8। তারপরেরটা দেখো এখানে বলেছে কি 7, 3, 5, 0। তো সেই রকমই এখানে বড় থেকে ছোট লিখতে হবে। তো দেখো এখানে প্রথমে হবে 7, তারপরে হবে 5, তারপরে হবে 3, তারপরে হবে 0। তো আগেরটার মতোই এখানেও 0 আমরা প্রথমে বসাতে পারবো না। তো সেই কারণে শূন্য থেকে যে সংখ্যাটি সবথেকে শূন্য থেকে যে সংখ্যাটি বড় সেটি হলো 3। তো 3, তারপরে লিখব 0, তারপরে লিখব 5, তারপরে লিখব 7। তো তারপরেরটা দেখো, এখানে বৃহত্তম এবং ক্ষুদ্রতম করে দেওয়া রয়েছে, কিন্তু সংখ্যাগুলি লেখা নেই। তো এখানে খুব সহজেই এটা লেখা যাবে, তুমি যেরকম তোমার মন চাইবে সেই রকমভাবেই সংখ্যাগুলিকে সাজিয়ে ফেলতে পারো। যেমন দেখো 7 5 3 1, আর ক্ষুদ্রতম হচ্ছে 1 3 5 7। তো এটাকে যদি আমরা যে কোনো, তোমরা যে কোনো তোমার মতে যেটা এই চারটা সংখ্যাকে তুমি যেরকমভাবে পারো সাজাতে পারো। এখানে বড় থেকে ছোট কিংবা ছোট থেকে বড় যে সাজাতে হবে সেরকম কোনো মানে নেই, এখানে তুমি যেমন পারবে তেমনভাবেই সাজাতে পারো। তো দেখো আমি এরকমভাবে সাজিয়েছি 5, 3, 7, 1। তারপরেরটা দেখো এখানে রয়েছে 7, 2, 1, 8। তো সব থেকে বড় এখানে 8, তো 8 7 2 1। ছোট থেকে বড় যদি সাজায় অর্থাৎ ক্ষুদ্রতমতে 1 2 7 8। তারপরেরটা দেখো 0, 9, 1, 3। তো বড় থেকে ছোট, তো সব থেকে বড় হচ্ছে 9, তারপরে হচ্ছে 3, তারপরে হচ্ছে 1, তারপরে হচ্ছে 0। তো ক্ষুদ্রতমতে 0 যেহেতু প্রথমে বসবে না, তো সেই কারণে 1 0 3 9। তারপরেরটা দেখো এখানে বৃহত্তম করে দেওয়া রয়েছে, ক্ষুদ্রতম আর সংখ্যাগুলি দেওয়া নেই। তো আমরা কি জানি যে বৃহত্তম যেরকম রয়েছে তার যদি শেষের দিক থেকে আমরা লিখি সেটাই ক্ষুদ্রতমতেও হয়ে যায়, কিন্তু এখানে 0 রয়েছে, শূন্যর পরে কে রয়েছে 1, তো আমরা এই শূন্যর আগে রয়েছে 1, তো শূন্যর আগে যেটি রয়েছে অর্থাৎ 1 হচ্ছে শূন্যর থেকে বড়, তো 1, তারপরে শূন্যটাকে লিখলাম, তারপরে 4, তারপরে 6। তো ক্ষুদ্রতমটাকে আগে আমরা লিখে নিলাম সহজ হবে বলে। এবার আমরা সংখ্যাটিকে যেমনভাবে পারি সাজাতে পারি। আমরা ফার্স্ট লিখে নিলাম 0, 4, 1, 6। তো এইরকমভাবে এই ছকটি পূরণ করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এই ছকটির মাধ্যমে আমরা কি শিখলাম যে এক অঙ্কের চারটি সংখ্যা দিয়ে চার অঙ্কের সংখ্যা আমরা কিভাবে গঠন করতে পারি সেইটা আমরা এই ছকের মাধ্যমে শিখতে পারলাম। তো দেখো এরপরে যে অঙ্কটি রয়েছে একের দাগের, আন্দুলের মেলায় প্রথম দিনে 2365 অর্থাৎ 2365 জন লোক ও দ্বিতীয় দিন 1206 জন লোক এসেছেন। ওই দুদিনে মোট কতজন লোক এসেছেন? তো এই অঙ্কটি এখানে দেওয়া রয়েছে। তো এখানে যদি আমরা ভালো করে লক্ষ্য করি তো দেখতে পাবো যে মোট জিজ্ঞাসা করেছে, মোট মানে হচ্ছে যোগ করতে হবে আমাদেরকে, যে দুদিনে মোট কতজন লোক এই মেলাটিতে এসেছিল। তো এখানে প্রথম দিনে কত লোক এসেছে? 2365 জন। তো আমরা এখানে হাজার শতক দশক একক তার নিচে নিচে লিখে নেব, তো 2365। তারপরে দ্বিতীয় দিন কতজন এসেছে? 1206 জন, অর্থাৎ 1206 জন। তো 1206 লিখে নিলাম। তো এবার যোগটা করে নেব। তো ছয়ের পর কত? ছয়ের পর পাঁচটা যদি গাঁট গুনি তাহলে হবে ছয়ের পর 7, 8, 9, 10, 11। 11-র 1 বসে গেল আর হাতে রইল আমাদের কত? 1। এখানে শূন্য রয়েছে নিচে আর ওপরে 6, তো শূন্য নিচে কিছু নেই। তো এখানে আমাদের হাতে 1 রয়েছে, তো 1 আর 6কে যদি আমরা যোগ করি তাহলে 6 1 7। তারপরে রয়েছে 2 আর 3, 2-এর পর 3, 4, 5, 3 গাঁট করলে 5 হয়, তো 5। তারপরেরটাতে দেখো কি রয়েছে 1 আর 2, নিচে 1 রয়েছে, একের পর 2 গাঁট, একের পর 2 3, তাহলে 3 5 7 1, তাহলে মোট হচ্ছে 3571 জন লোক এসেছেন। তাহলে ওই দুদিনে মোট 3571 জন লোক এসেছেন। তো বুঝতে পেরেছ? তো এই পৃষ্ঠাতে এই অঙ্কগুলি নিয়ে আজকে আমরা আলোচনা করলাম। পরের ভিডিওতে আমরা এর পরে যে সমস্ত পেজগুলি রয়েছে অর্থাৎ পৃষ্ঠা রয়েছে সেই অঙ্কগুলির সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।